আসসালামু আলাইকুম। বিশ্বখ্যাত rating agency Moody's investor service বাংলাদেশের ৬টি ব্যাংকের রেটিং কিন্তু কমিয়ে দিয়েছে। সাধারণত বাংলাদেশের সার্বভৌম রেটিং হ্রাসের পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তো কোন কোন ব্যাংকের রেটিং কমানো হলো আজকের ভিডিওতে ডিটেলস থাকছে। সো ভিডিওটা লাইক করে ভিডিওটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, যেহেতু ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। গত সোমবার বাংলাদেশের সার্বভৌম রেটিং B1 থেকে B2-তে নামিয়ে আনার পর ৬টি ব্যাংকের রেটিং পুনর্মূল্যায়ন করা হয়েছে। প্রভাবিত ব্যাংকগুলো হলো BRAC bank, City Bank, Dutch Bangla bank, Eastern Bank, Mercantile Bank এবং premier bank. BRAC ব্যাংকের দীর্ঘমেয়াদী স্থানীয় ও বৈদেশিক মুদ্রার আমানত রেটিং B1 থেকে B2-তে নেমে এসেছে। mercentail bank এবং প্রিমিয়াম ব্যাংকের রেটিং B2 থেকে B3-এ নেমে এসেছে। City bank, eastern bank এবং ডাচ বাংলা ব্যাংকের রেটিং B2 থেকে রেটিং অপরিবর্তিত থাকলেও এই ৬টি ব্যাংকের রেটিংয়ের দৃষ্টিভঙ্গি স্থিতিশীল থেকে নেতিবাচক করা হয়েছে। moodys চলতি অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস 6.3 থেকে কমিয়ে 4.5 এবং আগামী অর্থবছরের পূর্বাভাস 6% থেকে কমিয়ে 5.8% করেছে। 2 বছরেরও কম সময়ের মধ্যে এটি দ্বিতীয়বারের মতো বাংলাদেশের সার্বভৌম রেটিং কমানো এবং 2010 সাল থেকে moodys বাংলাদেশকে রেটিং দেওয়া শুরু করার পর এইবার প্রথমেই দেশটির দৃষ্টিভঙ্গি স্থিতিশীল থেকে নেতিবাচক করা হয়েছে। এই রেটিং হ্রাস এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গির ফলে সরকারি বেসরকারি খাতের ঋণের খরচ বৃদ্ধি এবং বৈদেশিক তহবিল সংগ্রহে জটিলতা সৃষ্টির আশঙ্কা হতে পারে। তো এইটা ছিল কিন্তু the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবার এই নিউজটা দেখে আপনারা এই ব্যাংকগুলোতে আবার টাকা তুলতে যান না। বাংলাদেশের মানুষ যেহেতু গুজবপূর্ণ, কেননা রেটিং কিভাবে দেওয়া হয়, রেটিং কেন দেওয়া হয় এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না। তো এই বিষয় নিয়ে যদি আপনারা ডিটেলসে ভিডিও চান, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। কেননা রেটিং কিন্তু একদিনের উপর নির্ভর করে দেওয়া হয় না, এটা অনেক কয়টা সিস্টেম বা ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে কোনো একটা ব্যাংকের রেটিং যখন বাড়ে বা কমে বা চেঞ্জ বা পরিবর্তিত যেটাই হোক না কেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।